এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 40 দিন পর হাইকোর্ট থেকে জামিনে মুক্ত হলেন ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী। একেবারেই হাইকোর্ট থেকে জামিন পেলেন। শুধু নওশাদ সিদ্দিকী নয়, নওশাদ সিদ্দিকী সঙ্গে যারা ছিলেন তারাও একসঙ্গে জামিন পেলেন। অপরদিকে বিরোধী শক্তি সঞ্চয় করতে এবং বিরোধী পালে হাওয়া লাগলো বলা যায় যে বিরোধীদের খুশির হাওয়া বইছে বিরোধী মহলে। সাগরদিঘিতে বাম সমর্থিত প্রার্থী কংগ্রেস প্রার্থী প্রায় 25,000 ভোটে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে হারিয়ে তারাও জয়লাভ করলেন। বিরোধীদের খুশির হাওয়া, অপরদিকে ভাঙড়বাসী এবং পশ্চিমবঙ্গের কোনায় কোনায় আজ খুশির হাওয়া বইছে। ঠিক তদরূপভাবে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পরেই একেবারেই kolkata শহর জুড়ে অলিতে গলিতে আবির মাখতে শুরু করেছেন আইএসএফ কর্মী সমর্থক সহ নওশাদ সিদ্দিকীর ভক্তরা। আমরা সেই চিত্র সরাসরি দেখাবো আপনাদের।
নওশাদ সিদ্দিকীকে আজকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, কেমন কেমন লাগছে?
দেখুন, আমরা শুরু থেকেই বলছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ রাজনৈতিক কারণে একটা খেল খেলছিলেন এবং সম্পূর্ণ মিথ্যা মামলায় তাকে জড়ানো হয়েছিল। আজকে kolkata হাইকোর্টের বিচারপতি জামিন দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে সমস্ত মামলা মিথ্যা ছিল, কোনো প্রমাণ নেই, অহেতুক একটা বিধায়ককে আটকে রাখা হয়েছিল। আজকে কতটা খুশি আজকে এই মিছিল থেকেই বুঝতে পারছেন আপনারা। মিছিল থেকেই মানুষের স্বতঃস্ফূর্ত মিছিল, আপনারা বুঝতে পারছেন মানুষ আওয়াজ তুলেছে, হাইকোর্টেতে বেল, সাগরদিঘি ফেল।
নওশাদ সিদ্দিকীকে জেল থেকে কখন ছাড়া হবে বলে মনে করছেন?
আইনি প্রসেসগুলো কমপ্লিট হলেই আশা করছি আগামীকাল আমরা ওকে নিয়েই বিজয় মিছিল করতে পারবো।
কি বলবেন আজকে এই জামিন নিয়ে?
লড়ছে। আজকে আমরা গণতন্ত্র প্রেমী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। তার প্রমাণ হলো যে আমাদের মহামান্য আদালত সুবিচার দিয়েছেন। আমাদের আদালতের প্রতি বিশ্বাস ছিল, তারই ফল পেলাম। তাই আমরা সেই আনন্দে আমরা আনন্দিত হয়ে আজকের kolkata রাজপথে আমরা আনন্দ বানাচ্ছি।
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির 3 চাকা, 4 চাকা ও 6 চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন 9153911795 অথবা 9836491180।